ভদ্রেশ্বর গঞ্জের অতীতকে জীবন্ত করে তোলার প্রয়াস এই বুধবারের তটিনী হাট। ভ্রমণ আড্ডা ও ভদ্রেশ্বর পৌরসভার পরিচালনা ও সহযোগিতায় সতেরোই এপ্রিল বুধবার হল এর শুভ উদ্বোধন। এই হাটে কেনা বেচা, নাচ গান, আনন্দ মিলে এক প্রকৃত মিলন মেলায় রূপান্তরিত হয় এই তটিনী হাট। সর্বাপেক্ষা উল্লেখযোগ্য এই হাটের সাথে সাথে ভদ্রেশ্বর গঞ্জের অতীতকে খুঁজে দেখার প্রয়াস। গাইড সুহানি চ্যাটার্জি এবং আমাদের মধ্যে ছিলেন মাননীয় দেবাশিস মুখোপাধ্যায়। আসুন শুরু করি অতীত যাত্রা।
আমি সোহানি চ্যাটার্জি, ভ্রমণ আড্ডার পরিকল্পনায় আজকে তটিনী ঘাটে প্রতি বুধবার করে একটা হাট বসতে শুরু করেছে, যেটা মূলত মূলত তার যেটা উদ্দেশ্য আর কি, যে সেটা বলা হচ্ছে যে ভদ্রেশ্বর আজ থেকে পাঁচশো বছর আগে, মানে যদি কলকাতা বা চন্দননগর মানকুণ্ডু বাদে একটা খুব বড় রমরমার একটা ব্যবসায়িক একটা বাজার ছিল, সেটা হচ্ছে এই ভদ্রেশ্বর গঞ্জ। আর এটার এরিয়াটা ভদ্রেশ্বর মেইনলি অনেকটা এরিয়া, তখন মানকুণ্ডু চন্দননগর অফিসিয়ালি তখনও হয়নি। আর শুধু গঞ্জের এরিয়াটা ছিল হচ্ছে ভদ্রেশ্বর বাবুঘাট থেকে টোটাল গৌর গৌরহাটি ঘাট পর্যন্ত। এবার ওইখানে ব্যবসায়ীরা এসে যে মাল তোলা থেকে শুরু করে গুদাম ঘরে মালপত্র নেওয়া, প্লাস যারা মুটে, যারা লেবার লেবারার, তারা কোথায় থাকবেন, অফিস কোথায় হবেন, পুরো এই চত্বরে পুরো এরিয়াটা ছিল। টোটাল দুশোখানা গোডাউন শনাক্ত করা গেছে মানে এখনো পর্যন্ত। তো সেই স্মৃতির উদ্দেশ্যেই আজকে একটা আজকে এই বুধবার থেকে একটা হাট বস, প্রতি বুধবার একটা হাট বসবে। এই জায়গাটা হচ্ছে নুনগোলা, এইখান থেকে সোজা, হ্যাঁ এই জায়গাটা হচ্ছে নুনগোলা।
গাইড, মটকাটা কোথায় থাকবে?
হ্যাঁ,
আছে কোথায় ওটা? কার বাড়িতে? ওই যে ঘিয়ের মটকা।
ঘিয়ের মটকাটা এইখানেই কোথাও একটা বাড়িতে আছে, ওইদিকে যেতে বলছে, চলুন। আচ্ছা, যদি মানে এরকম ব্যাপার থাকতো যে যে কোনো কোনো রোগী খুব অসুস্থ হয়ে পড়লে তার সে মানে শেষ সময় আর সেই ট্রিটমেন্টের সম্ভাবনা নেই, তাকে এই জায়গাটায় আনা হতো। এটা হচ্ছে অন্তিম আশ্রম।
মানে অন্তর্জলী যাত্রা যেটা বলা হতো, গঙ্গা যাত্রা।
এইটা হচ্ছে অন্তিম, এইটুকুই বেঁচে আছে।
এইখানে অন্তিম আশ্রম, এখানে হচ্ছে যে যারা মানে
কি কি আশ্রম?
মানে অন্তর্জলী যাত্রা যেটা
যাদের আর সেই হ্যাঁ অন্তর্জলী যাত্রা গঙ্গার কাছে,
অন্তর্জলে যাত্রা। এইখানে আমরা কিন্তু একটা ফলক দেখেছিলাম জানেন, সতীদাহের ফলক দেখেছিলাম।
সতীদাহ,
হ্যাঁ, এইখানে, মানে আমি বলছি এটা ধরুন একাত্তর বাহাত্তর সালে, কিন্তু সেটা আমি ঠিক মনে করতে পারছি না ঠিক।
এইটা না ইয়ে তেঁতুলতলা ঘাটের ওখানটা,
তেঁতুলতলা ঘাটে না, এই এই তটিনীর ঘাটে, মানে এইখানে এই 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 তটিনীর ঘাটটা, তটিনীর যে ঘাটটা ছিল, তটিনীর ঘাটটা তো এই রাস্তার সোজা ছিল, কারণ এই এটাই ছিল, এরপরে যে ঘাটটা ছিল।
ওই যে একটু এই প্যারালালটাই ছিল, কারণ এই বিল্ডিংটা তো ছিল, তো বিল্ডিংটা দেখুন, এই যে বোঝাই যাচ্ছে বিল্ডিংটা।
হ্যাঁ হ্যাঁ
এটা বড় ছিল অনেকটা, এখন
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা যখন ছোটবেলায় আসতাম তখন কিন্তু আমরা বিল্ডিং এ বেশ কিছুটা অংশ দেখতে পেয়েছি।
সেই তো, সেটাই তো বলছি যে তখন
হ্যাঁ,
এখানটা কি ছিল?
দেখেছি, বন্ধ হয়ে গেছে না।
চালের একটা ইয়ে।
সিনেমা হলটা বন্ধ হয়ে গেছে।
এখানে কি ছিল? এখানে কিছু ছিল আগে?
চাল
ভদ্রেশ্বরের পাঁচশো বছরের ইতিহাস। ভদ্রেশ্বর গঞ্জ ছিল অবিভক্ত বাংলার অন্যতম বাণিজ্য কেন্দ্র। সেই সময় ইংরেজ, ফরাসি, দিনেমার, ওলন্দাজ ও জার্মান বণিকেরাও আসত বাণিজ্য করতে। নদীপথই ছিল তখনকার প্রধান যোগাযোগ মাধ্যম। এই ভদ্রেশ্বরেই বিভিন্ন ঘাটে নোঙর ফেলত দেশি বিদেশি নৌকো। আসত মটকা ভরা ঘি, মশলাপাতি, কাঠ, নুন। পুরনো দিনের গুদামঘর, গঙ্গা তীরের ঘাট, শ্রমিকদের থাকার ঘর, অফিস ইত্যাদিকে সযত্নে ধারণ করে রেখেছে ভদ্রেশ্বর। সেই ইতিহাসের সাক্ষী হতে পেরে এবং ভদ্রেশ্বরবাসী হিসেবে আমরা সত্যিই গর্বিত।
এটা এটা এইটা নুনের নুনের ছিল, নুন আর চাল। এই এই জায়গাটাও, এইটা বোধহয় প্রথমে গোডাউনই ছিল, পরে তো সিনেমা হল হয়েছে, তারপরে চালের এই সমস্ত ইয়ে হয়েছে। এইটা একটা গোডাউন,
এটা সেই ভোলা সারের বাড়ি।
কোনটা?
ভোলা সার, এইটা তো আইডিয়া।
গোডাউন ভোলা স্যার পরে আর কি থাকতেন এখানটাতে।
হ্যাঁ থাকতেন ওটা, শ্মশান যে ইয়েতে চালাতো এক সময়। ভোলা সারের ঘাট বলতো না আমাদের যেটা মানিকনগরের ঘাট, সেটাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি বন্ধই থাকে নাকি? এখন এখানে কেউ থাকে না?
না ইয়ে এই
হ্যাঁ ওরা তো থাকে তো।
চলো,
বল তুমি।
এই দরজাগুলো দেখলেও বোঝা যায়।
এইটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে নুনগোলার রাস্তা। এইখানে প্লাস এইখানে এই এই দিক দিয়ে
আমরা এদিকে দিয়ে যাবো তো?
ওই দিকেও কিছু গোডাউন আছে, কিন্তু ওগুলো ছিল এখন সব আর যার মানে এরকম ব্যাপার ছিল যারা মানে যারা নিয়ে আসছে গোডাউনে ওখানেই তুলতে নিয়ে ওখানেই থাকে, মানে এ তাদের এক একটা সেকশন ছিল।
আচ্ছা, ওখানে থাকে। আচ্ছা আচ্ছা,
নুন নুন যারা আনছেন তাদের একটা এরিয়া, যারা অন্য কোনো গুডস আনছেন তাদের একটা এরিয়া। এই একটা,
রাখার জায়গাগুলো ভালো।
এটা কি নুন নুন মেনলি ব্যবসা হতো নাকি নুনের ব্যবসা?
হ্যাঁ এই একটা, না না মেন মানে খুব পপুলার ছিল হচ্ছে শোন ছিল, বারুদ ছিল, নুন ছিল, তারপরে আরও আরও কিছু ছিল। ওই এই একটা বাড়ি হচ্ছে এই এই জায়গাটা, এটা একটা ওই অফিস মেনলি মানে
অফিস অফিস ছিল।
আচ্ছা,
অফিস টাইপের ছিল। এবার এখানে এখন বসবাস করে।
এটা তো চ্যাটার্জিদের বাড়ি, এখন চ্যাটার্জিরা।
এই একটা বাড়ি খুব সম্ভবত, মানে এখনো সেইভাবে পাইনি, কিন্তু এরিয়া ওয়াইজ যেটা ইন্ডিকেট করছে সেটা এইখানে।
কোনটা চ্যাটার্জি বাড়ি?
আচ্ছা,
বাবু আমার ভালো করে দেখাবি, ভালো করে দেখাবি কোথায় কি আছে।
পরবর্তীকালে এটা কোচে ঘোষের রেশন ঘাট, রেশন দোকান হয়েছে, এখন বন্ধ হয়ে গেছে।
এইটাও একটা অফিস ঘর ছিল, এখানে এখন
হ্যাঁ হ্যাঁ, ইউনিয়নের যে গন্ধটা তখনকার সময়। হ্যাঁ,
এই
তো এইটা সেটা তো যেটা ভেঙে স্কুল ছিল ওপরটা, ওটা তো এইটা হয়ে গেছে।
তারপরে এই এইটা পুরোটাই
হ্যাঁ, ওটা তো ছিল, সে পায়রা পায়রা টায়রা ভর্তি থাকতো।
এখনো এখানে সবই মানে জায়গাগুলো হয় রিকনস্ট্রাক্ট হয়ে বাড়ি হয়ে গেছে, নাহলে ওই ছোটোখাটো কিছু দোকান দোকান হয়েছে, মানে ভালো রকমই এখন চলছে।
আচ্ছা
তারপরে এইখানটাতে বাবু সে মনে পড়ছে
আচ্ছা, কোথা থেকে এরকম আসতো মাল জিনিসপত্রগুলো?
ওই বিভিন্ন স্টেট থেকে, কিছু বিদেশ থেকেও আসতো, স্টেট
আচ্ছা,
রেল রেলের যে লাইন
থেকে ওই যেরকম আপনার ইউপি থেকে কিংবা আসতো, বিহার থেকে আসতো, এরকম নানা রকম, মানে প্রত্যেকটা।
আর তখনকার দিনে যে সমস্ত মানে বর্ধিষ্ণু যারা ব্যবসায়ী ছিল তাদের কি কি নাম মোটামুটি?
ওটা হচ্ছে ওই মানে যারা বাইরের নাকি এখানকার, এখানকার এখানকার হচ্ছে এই যে খাঁ মণ্ডল, পাল চৌধুরী আছেন, শ্রীমানি আছেন, কুণ্ডুদের বাড়ি আছে, দে বাড়ি আছে, ভট্টাচার্য আছেন, রক্ষিত আছেন, অনেকে অনেক মানে এই জায়গায়।
না না, এখানকার যারা আছে।
আর কিছু কিছু মানে এখন বর্তমান মানকুণ্ডু চন্দননগরের ওদিকে, কিন্তু এখন তখন তো ভদ্রেশ্বর এরিয়ার মধ্যেই পড়তো। এই যে এই যে এটা একটা গোডাউন, একটা পিলার রয়েছে এখানে, মানে একটু একটু ঢুকে দেখা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা কি ছিল এটা?
এই
পিলার আছে।
না না, এই যে এই
এই যে যে একটা এইখানে একটাই বোধহয় পিলারটা
এটা তো চুন্নির ওপর। হ্যাঁ, এইটা পিলারটা।
এখন এরকম সব ভাগ হয়ে
আমি তো সেই ঘরের মালিক নই, হে পরের টাকা পরের জমি ঘর বানাইয়াই আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, ওরে আমি তো সেই ঘর।
ভালো রকম।
ভদ্রেশ্বর গঞ্জে কিছু দু একটা পুরনো বাড়ি আছে।
হ্যাঁ, শ্যামসুন্দর ঘাটের ওখানেও
শ্যামসুন্দর ঘাট না, ভদ্রেশ্বর গঞ্জে সোজা। এই তো ভদ্রেশ্বর গঞ্জ, এটা না
হ্যাঁ, এটা না, এটা শ্রীমানি ঘাট, গঞ্জটা ওই দিকটা।
ওইটা শ্রীমানি ঘাট।
এটাও নিশ্চয়ই গোডাউনই হবে।
এইটা
হ্যাঁ, এগুলো সবই গোডাউন ছিল, এগুলো সব গোডাউন ছিল।
ওই তো সব গোডাউন, গোডাউন।
পরে সব ওই ওই উপরে ছাদ দেওয়া হয়েছে এই করে করে, নাহলে সব একতলা। এই এটা পুরোটা হচ্ছে একতলা ছিল,
হুম হুম হুম,
ও পুরোটা একতলা এটা, তাই তো?
পুরোটা একতলা। হ্যাঁ,
ঠান্ডা থাকে। হ্যাঁ, তখনকার সিলিং মানেই তো
আর এক একটা জায়গায় ওই এক এক ধরনের প্রোডাক্টই থাকবে স্বাভাবিক। মানে খুব ছোট ছোট, মানে খুব।
এইটা কি শ্রীমানি ঘাট, শ্রীমানি রোডই বলে বোধ হয় এটা নাকি?
হুম, এখান এই যে এইটা চলে এসেছি ভদ্রেশ্বর ঘাট লেন, এইখানে একটা ঘাট আছে, এটা খুব
ভদ্রেশ্বর
এইটা বেলজিয়াম আর জার্মান, এবং এদের একটা কোম্পানি ছিল, যৌথ কোম্পানি।
সম্ভবত। হ্যাঁ,
আচ্ছা। এবং এরা ছিল খুব সৎ ব্যবসায়ী। আচ্ছা। ফলে ইংরেজ আর ফরাসিরা ওদের টিকতে দিল না, বুঝতে পেরেছেন? এই হচ্ছে ব্যাপার। ওরা কিছুদিন এখানে ছিল, পরে চলে গেল বাকি বাজার মানে ইছাপুরে। দাঁড়ান, হুম,
কি
এইখানে
এইটা
বলুন তো?
হ্যাঁ, আসলে
জেটি। হ্যাঁ।
প্রথমে এখানে মূল পরিবহন ব্যবস্থা হচ্ছে নদীপথ। ফলে যা আসছে নদীতেই মানে চলে যাচ্ছে, নৌকো বা জাহাজে করে যাচ্ছে। ফলে এখানকার জেটি দেখলে বোঝা যায়, ভদ্রেশ্বরের জেটিটা দেখলে বোঝা যায় যে কত বড় জেটি ছিল, এবং সেইখান থেকে মাল যাচ্ছে। এবং যখনই ট্রেন এলো, ট্রেন এখানে রেলপথ ইংরেজরা বসালো কেন? বসালো দুটো কারণে। একটা হচ্ছে যে ব্যবসায়ের জিনিসপত্র তাড়াতাড়ি বন্দরে চলে নিয়ে যাওয়া যাবে সেখান থেকে নিজেদের দেশে, তার ইংল্যান্ডে।
হুম।
আর একটা হচ্ছে তখন এই সিপাহী বিদ্রোহ শুরু হয়ে গেছে, বলে সেনাদের যাতে তাড়াতাড়ি এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যেতে হয়। এই দুটি কারণে রেলপথ।
আচ্ছা, কত সালে রেলপথ হয়েছিল মোটামুটি?
এখানে হচ্ছে এইটিন ফিফটি ফোর, আঠেরোশো চুয়ান্ন, ভারতের রেলপথ শুরু হয় আঠেরোশো তিপ্পান্ন সালে, কিন্তু প্রথমে এটাই হবার কথা ছিল।
হ্যাঁ।
কিন্তু দুবার এখানে রেল ইঞ্জিনটা আসবার সময় একবার রাস্তা ভুলে অস্ট্রেলিয়া চলে গেল, আর একবার জাহাজ ডুবে গেল, ফলে ইঞ্জিনটা এসে পৌঁছতে পারলো না। সেই কারণে প্রথম হলো থানা, বোম্বেতে হলো প্রথম রেল, তার পরের বছর এখানে হলো।
হুম। হুম।
এবং এখানে যে রেলটা হলো, এখান থেকে প্রথমে হুগলি, তারপর পান্ডুয়া অবধি। দেখবেন এখানে রেল হচ্ছে ফিফটি ফোরে, তার বছর পাঁচেকের মধ্যেই কিন্তু ভদ্রেশ্বর ঘাটটা চলে এলো। তখনও কিন্তু ভদ্রেশ্বর স্টেশন তৈরি হয়নি। কেন এলো? প্রায় আড়াই কিলোমিটার রাস্তা, আড়াই মাইল রাস্তা।
হুম।
তার কারণটা হচ্ছে যে এখানকার জিনিসপত্র নিয়ে যাতে তাড়াতাড়ি ট্রেনে করে, তখন আর রেলের দরকার নেই, এই নৌকো জাহাজের দরকার নেই, রেল পথে যাতে বেশি তাড়াতাড়ি এই মালটা পাচার করে দেওয়া যায়।
মানে আগে নদীতেই যেত, তারপরে রেলপথ শুরু।
নদী তো একমাত্র পথ ছিল।
হ্যাঁ, ঠিক ঠিক।
এবং সবচেয়ে ইন্টারেস্টিং কি জানেন, দেখুন নদীটা আমাদের কতটা আমাদের ভেতরে আত্মিকভাবে জড়িয়েছিল। আমরা এখনো যখন বাসে যাই, বাসকে যখন কোথাও থামতে বলি, কি বলি আমরা? ভাই কয়লা ডিপো বাঁধবেন বলি তো। কেন বাঁধবেন কেন? আসলে আগে তো নৌকো বাঁধতে হতো। কিন্তু সেই যে যাতায়াতটা, এবং ধরুন বছরের পর বছর, হাজার বছর ধরে যে নদীপথ, সেটা আমাদের মাথায় ঢুকে গেছে।
ল্যাঙ্গুয়েজে ঢুকে গেছে।
ফলে আমরা এখনো বাসে বাঁধতেই বলি, কারণ ওইটা চলে এসছে। আর ভাষা কখনো বই পড়ে শেখা যায় না, ভাষা মুখে মুখে চলে। ভাষার বাহন হচ্ছে মানুষের মুখ। চলুন ফলে
আর এইটা সম্ভবত মুটেদের থাকার জায়গা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারা ওই ইংরেজরা থাকতো?
এই না, যারা লেবাররা ছিল।
আচ্ছা, লেবারদের থাকার ঘর।
হ্যাঁ, এইটা এই যে দোতলা,
এই পুরোনো বাড়িগুলো এখন কাদের?
এই একটা ছিল, এটা ধ্বংস হয়ে গেছে, মানে ধ্বংস হয়ে গেছে মানে ভেঙে পড়ে গেছে, এটা আবার কনস্ট্রাক্ট হচ্ছে। এটা গোডাউন ছিল।
হুম।
এগুলো সব পরে তৈরি হয়েছে, এই জায়গাগুলো পরপর সব গোডাউন ছিল, এগুলো সব তৈরি হয়েছে।
এই সব
হ্যাঁ, দুটো শহর পাশাপাশি, ভদ্রেশ্বর আর চন্দননগর।
চন্দন চন্দননগর ভদ্রেশ্বরকে বলা হতো হেস্টিংসের কথা, যে বাংলার চালের চালের কি বলতো ওরা, এত বড় চালের গঞ্জ, ধানের গঞ্জ ভারতবর্ষে খুব কম আছে, চন্দননগর এবং ভদ্রেশ্বর মিলেমিশে।
হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা।
কিন্তু এখনো দেখবেন চন্দননগরের পুরনো কিছু ওই এই আমাদেরই মতো ওখানে কিছু কিছু রয়েছে পুরনো জায়গায়। কিন্তু আর মুশকিল কি জানেন, ইংরেজ বলুন ফরাসি বলুন, এরা যে সমস্ত ছবি তুলতো বা পাঠাতো, এরা শুধু নিজেদের
গ্লোরিফাই করতো নিজেকে।
গ্লোরিফাই করতো। আর সবসময় ভারতের লোকজন মানে হচ্ছে ভিখারি বা নিম্নবর্গীয় মানুষ।
চলুন, ওইটা অফিস ছিল।
এইটা হচ্ছে অফিস ছিল।
এদিকে আর কিছু?
এদিকে নদী কোন দিকে যাবো?
ওইদিকে আছে, মানে আর এই দিকটা খুব একটা বিশেষ কিছু নেই, প্রায় ধ্বংস হয়ে গেছে।
আর ওইটাতে যাবো না, শ্যামসুন্দর ঘাটটা?
এই তো এটা দিয়ে।
এইটা দিয়ে চলুন,
হ্যাঁ, এই তো, এটা তো শ্যামসুন্দর ঘাটটা এবার দেখে আসি।
ওইখানে ওইখানেই স্টেশনটা আছে, ওখানেই তাহলে স্টেশনটাও চলে যাওয়া যেতে পারে।
হ্যাঁ, ওখানে স্টেশনটা।
এই স্টেশনটা কি তাহলে আগে হয়েছে?
এটাও একটা গোডাউন ছিল,
হ্যাঁ, ভদ্রেশ্বর ঘাটটা, হ্যাঁ এটাও।
কোনটা? হ্যাঁ, এটা।
হ্যাঁ।
এই দেখুন, এই যে পুরনো বাড়ি চেনার সবচেয়ে সহজ উদাহরণ হচ্ছে আপনার ইট দেখে।
হুম
পুরো আগে ইট ছিল সরু ইট, এবং একটা সময় পরে স্ট্যান্ডার্ড ইট হলো এখন যে ইট চলছে সেইটাই।
হুম।
এই এটাই, এটা কিন্তু আরেকটু পরে, ততটা সরু নয়, আগে খুব পাতলা ইট ছিল।
আচ্ছা,
দেখছেন দুটো ইটের সাইজটা দেখেছেন?
পাথর। হ্যাঁ,
এটা এটাও এটাও বোধহয় পুরোনো একটা, এটা কি গুদাম ছিল নাকি গোডাউন ছিল?
এটা গোডাউন ছিল, এটা পুরো গোডাউন ছিল।
না, এই বিরাট গোডাউন। আমি এক সময় রেলে ছিলাম
হুম।
এবং কিছুদিন ভদ্রেশ্বরেও ছিলাম।
আচ্ছা।
এবং ভদ্রেশ্বরে থাকার সময় তখন আমার মাথায় ঢুকেছিল যে আমি ভদ্রেশ্বর স্টেশনের ইতিহাসটা বার করবো।
হুম।
ফেয়ারলি প্লেসে দিনের পর দিন ঘুরেছি, কিচ্ছু পাইনি,
আচ্ছা, মানে তুমি সাংবাদিকতার আগে রেলে ছিলে?
কিচ্ছু পাইনি। সাংবাদিক তো এইটটি ওয়ানে, তার আগে আমি তার আগে পাঁচ বছর রেলে ছিলাম।
আচ্ছা, তার আগে। মানে কি মোটিভেশন কাজ করেছিল সাংবাদিকতায়?
আমি আমি তো আসলে লাইব্রেরি সায়েন্স পড়েছিলাম, তাহলে আমি ভেবেছিলাম লাইব্রেরি সায়েন্সে কিছু কাজ করবো কাগজে, সেই জন্য আমি বাড়িতে না বলে, বাড়িতে তো ছাড়তো না, তাহলে বাড়িতে না বলে কাজে ঢুকেছি।
হ্যাঁ। আচ্ছা।
সিরাজ না,
পলাশিতে তো।
না না না, চন্দননগর তো না না, কলকাতাতে।
হ্যাঁ, চন্দননগরই তো। এই যে আপনি যেটা লিখেছে।
মানে অলরেডি এতটা জায়গা ছেড়ে গিয়ে করে নিয়েছে।
এই যে এই যে দেখো, এই যে হচ্ছে জেটিটা, এই যে এই যে বড় যে যেটা, এটা হচ্ছে জেটিটা, এইদিকে হচ্ছে কয়লাডিপোর ঘাটটা।
হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু ভেঙে যাওয়ার আগে,
আচ্ছা,
এই যে ভেঙে গেছে এটা,
হুম।
হুম, মানে ভেঙে পড়লো কি করে?
এই যে ভেঙে পড়া সেই জেটি, ও জলে তো আর তো, এই যে ভেঙে গেছে পুরোটা,
মানে জোয়ারে? এইটা, আচ্ছা
এটা পুরো ভেঙে গেল। এইটা হচ্ছে এই ওপর থেকে তোলা এই জেটিটা,
আচ্ছা, তখন গোটা ছিল।
তখন ওই গোটাটা ছিল, আর এইখানে থাকতো বয়াটা, এই জায়গাটা,
আচ্ছা,
ঠিক আছে। ছয় মার্চ দু হাজার তেইশে ভদ্রেশ্বর ভাঙনে হারালো ইতিহাসের এক জেটিও।
এগুলো এই জায়গাটা অনেকগুলো পুরনো ইয়ে রয়েছে, এখানে পরপর দুটো।
কি ছিল?
এইটাও খুব সম্ভবত গোডাউন ছিল।
হুম আচ্ছা, হুম,
এটাই পারে।
ওই হ্যাঁ, এইটা মানে এটা স্ট্রাকচার দেখলে বোঝা যায়।
হুম,
প্লেন
আর ওইটা খুব সম্ভবত অফিস ছিল, সোজা যেটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা গোডাউন।
রেলের জমি তাহলে।
রেলের জন্য গোডাউন তো, তার প্রমাণ হচ্ছে এদিকে কোনো জানলা নেই, এই ছোট্ট দুটো জানলা, এক জানলা নেই।
হ্যাঁ, তো বান্টিদের বাড়িতে চলে এলাম।
কল বল করে। হাড়ি ফান্দা ভরা জল, জল করে টলমল, হাড়ি ফান্দা ভরা জল, জল করে টলমল, তার ভিতর রুকাতল কলবল করে, কল বল করে। যদি থামাই হাত নাড়া মরবে যত মাছের চারা, যদি থামাই হাত নাড়া মরবে যত মাছের চারা, যাবে না মাছ ধনির পুকুরে, যাবে না মাছ পুকুরে। ঘরে গিন্নি টানা পোনা ধনের কাপড় নাই, পেটে দানা এত ডাকি সড়া তবু পাই না যে রে।
চোখ।
এই ঘাটটা সম্বন্ধে কিছু
আরে এই তো আমার পঞ্চাশ বছর আগের পড়া, তারপর তো আর কিছু পড়াশোনা করিনি।
এই সদরঘাট
বল, বল কি বলছিস বল।
মানে প্রথম এসে যদি কোনো মেন একটা স্টপেজ হয় না, এই এই মানে পুরো গঞ্জের মেন স্টপেজ হচ্ছে এই জায়গাটা, ওই জন্য এই নামটা হচ্ছে সদরঘাট।
এই জায়গাটা, এই নামটা হচ্ছে সদরঘাট।
সদরঘাট।
সদরঘাট, গঞ্জের ঘাটটা হচ্ছে সদরঘাট,
মানে এইবার ওই মেন স্টপেজের আশেপাশে যেমন গলি থাকে, বাদ বাকি হচ্ছে বাকিটা ছোট।
মানে মেন সদরঘাটে এখন কিছু নেই।
হ্যাঁ, মানে ওই জন্য এই রাস্তাটাও অনেকটা চওড়া।
হ্যাঁ,
এই কে বললো এই মাদল হতো নুন?
এই এখানে
তুমি তুমি বললে
এখানে হ্যাঁ,
লিখেছে সদর, না লেখা
না
এখানে এটা পরবর্তীকালে
নেই এখানে, এটা।
না না, সেটা ওটা ওটা তারপর আস্তে আস্তে তো, এবং সেই জন্যেই মহাত্মা গান্ধী এই সত্যাগ্রহ যে।
মানে এটা। এইখানে।